আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট্ট একটি আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই আমলটি আমরা যতবার করেছি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেছেন। বিশ্বাস করে আপনারাও এই আমলটি করবেন, এই নিয়তে ভিডিওটি দেখুন এবং আমলটি করুন। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। প্রতিনিয়ত আমরা নিজের অজান্তেই কত শত পাপ করি, অন্যায় কাজে জড়িয়ে পড়ি। সেই পাপ মোচনের ক্ষমতা মহান আল্লাহ তাআলা ছাড়া আর কারণে নেই। তাই মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে পাপ থেকে মুক্তির প্রার্থনার বিকল্প নেই। এমন একটি দোয়া রয়েছে যে দোয়ার আমলটি করে আল্লাহ তাআলার কাছে আপনি যে কোনো ধরনের চাওয়া, আপনার নেক মনের নেক বাসনাগুলো যদি তুলে ধরেন, আল্লাহ তাআলা আপনার দোয়া বা চাওয়াগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। বুখারী মিশকাত শরীফের এক হাদিসে আমাদের প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মহান আল্লাহ তাআলার কাছে পাপ থেকে মুক্তির প্রার্থনা করেছেন, আমরা পেয়েছি। পাপ মোচনের আমল তিনি করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বলেছেন, যখন তোমাদের কেউ রাতে জেগে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর যদি ওই ব্যক্তি ওযু করে এবং নামাজ আদায় করে, তবে সে নামাজও কবুল করা হয়। বুখারী এবং মিশকাত শরীফের হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা রাতের বেলা উঠব, বিশেষ করে তাহাজ্জুদ নামাজের সময় উঠব, উঠে এই আমলটি করব। আমি নিয়মটি সংক্ষেপে বলে দিচ্ছি। আপনারা তাহাজ্জুদ নামাজের সময় বাংলাদেশ সময় রাত 2টার দিকে উঠবেন কিংবা 2:30টার দিকে উঠবেন। ওঠার পরে ভালোভাবে ওযু করে সুন্দর পোশাক পরে আতর যদি পান তাহলে লাগায় আপনারা নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। তারপরে যতটুক নামাজ পড়তে পারেন আপনারা নামাজ পড়বেন, নফল নামাজ আদায় করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে এই ছোট্ট দোয়াটি করবেন। দোয়াটি করার আগে দরুদ শরীফ এবং ইস্তেগফার পড়ে নেবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ছোট্ট দোয়াটি অন্তত একবার করে হলেও পড়বেন। তারপরে পড়বেন রাব্বিক ফ্রিলি, একবার রাব্বিক ফ্রিলি পড়বেন। এখানে যে দোয়াটি আপনি পড়লেন, প্রথমে যে দোয়াটি পড়লেন সেই দোয়াটিতে বলা হচ্ছে, বাংলা অর্থই হচ্ছে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, তার জন্যই সকল রাজত্ব, তার জন্যই সকল প্রশংসা, এবং তিনি সকল কিছুর উপর ক্ষমতাশালী। মহাপবিত্র আল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, আল্লাহ সবার চেয়ে বড়, নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি আল্লাহ তাআলা ব্যতীত। এবং শেষে যে ছোট্ট রাব্বিক ফ্রিলি বললেন, এর অর্থ হলো যে হে আমার রব, আমাকে ক্ষমা করুন। আপনারা যেই সময়ে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, কার কি চাহিদা আমার কাছে চাও আমি তাকে দিব, সেই সময় যদি আপনি আল্লাহ তাআলার কাছে আপনার চাহিদাটি তুলে ধরেন, আপনার চাওয়াটি তুলে ধরেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনিও এর ফল পাবেন ইনশাআল্লাহ। বিশ্বাস করে আপনারা আমলটি করে দেখুন। রাতে তাহাজ্জুদের সময় উঠে সুন্দর করে ওযু করে অন্তত 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আপনি আপনার যে কোনো ধরনের চাওয়া, নেক চাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরুন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। এইভাবে আমলটি করুন বেশ কিছুদিন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এর ফল দান করবেন। আপনি একটু চিন্তা করলে বা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আপনার দোয়াটি কবুল করেছেন। আমি অনুরোধ করছি, আপনারা যারা আমল করবেন তারা একটি বিশ্বাস নিয়ে ভিডিওটিতে আমিন লিখে কমেন্ট করে নিয়ত করে ফেলুন এবং আপনার নিকট আত্মীয় স্বজনদেরকেও আমলটি করতে বলুন। আমরা আপনাদের সঙ্গে ছোট্ট ছোট্ট আমলের ভিডিওগুলো প্রতিনিয়তই তুলে ধরছি। যারা ভিডিওগুলো পান না খুঁজে কিংবা আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ইনশাআল্লাহ আপনার মোবাইলে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় দোয়া করি। আমাদের এই চ্যানেলের যতজন দিনী ভাই বোন রেগুলার ভিডিওগুলো দেখেন, বিশেষ করে আমাদের চ্যানেলের যারা সাবস্ক্রাইবার, তাদের জন্য আমরা সবসময় দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের মনের নেক আশাগুলো পূরণ করে দেন, ইহকালে এবং পরকালে আল্লাহ তাআলা যেন এর উত্তম প্রতিদান দান করেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলেই সকলের জন্য দোয়া করুন। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।